ওখানে মনে করেন এই যে মগবাজ, বোমাবাজি, স্কুলের মাস্টাররে মারে। এনসিপি মনে করেন ৫০ লক্ষ টাকা চাঁদাবাজি করলেও করতে পারে, ১০০ কোটি টাকা চাঁদাবাজি করলেও করতে পারে। যেহেতু এটা ওরা যদিও একটা রাজনৈতিক দল, আমরা বুঝতেছি তাদেরকে সেনাবাহিনী প্রোডাক্ট দেয়, তারা একটা সরকারি দল। আপনাদেরকে বলি, আমার ভাইয়া যখন আমাকে মারে তখন আব্বার কাছে যায় আমি বিচার দিই যে আব্বা আমার তো ভাইয়া মারছে। চাচাই যখন মারে তখন আমি যাই আব্বার কাছে বিচার দিই যে আব্বা আমার তো কাকাই মারছে, যা বিচার করবো না। কারণ আব্বাই যদি মারে আমি কার কাছে বিচার দিব? আব্বাই যখন আমাকে মারবে তখন আর বিচার দেওয়ার রাস্তা কোনো জায়গায় নেই। তেমন আমরা বাংলাদেশের মানুষ এখন এই সমস্যায় পড়ছি। ওখানে এই বাংলাদেশের মানুষ এই যে চাঁদাবাজি, সন্ত্রাস, গুম, সন্ত্রাসী, মগ এগুলো চলছে, আমরা কার কাছে বলবো? ওখানে মনে করেন এই সরকার মনে করেন অনেক সবাইকে বান দিয়ে মারতাছে, অনেক যখন সরকারে নিজেই মারে, আমাদের আর বিচার দেওয়ার জায়গা নাই। তে এটা সবচেয়ে মূলত কারণ হলো যে বিএনপি হয়তো এই সরকারকে বিশ্বাস করতেছে বা ভুল বুঝছে, কিন্তু বিএনপি একটা রাজনৈতিক দল, ওরা এই সরকারকে বিশ্বাস না করে দ্রুত নির্বাচন চাইতো, তাহলে এই দেশের জন্য হয়তো কিছু স্বস্তি রইতো। যেহেতু মনে করেন আরো প্রথম এই খালেদা জিয়া রাষ্ট্র চালাইছে, জিয়াউর রহমান রাষ্ট্র চালাইছে, আমরা আগে দেখছি শেখ হাসিনা যেরকম রাষ্ট্র চালাইছে, খালেদা জিয়া ওরা কার চেয়ে বেশি কেটা ভালো চালাইতে পারবো এইটা করছে, এটা তো আর ওখানে নাই। ওখানে মনে করেন এই যে মগবাজ, সন্ত্রাস, জঙ্গি, বোমাবাজি, মাজার ভাঙ্গে, স্কুলও অত্যাচার করে, স্কুলের মাস্টাররে মারে। আগে মনে করেন পুলিশ মারতো, ওখানে বাংলাদেশের জাতীয় প্রশাসন যে সেই মনে করেন সাধারণ মানুষকে বুট দিয়ে ফাড়ায় মারে। এই হলো দেশের অবস্থা। আর এনসিপি মনে করেন ৫০ লক্ষ টাকা চাঁদাবাজি করলেও করতে পারে, ১০০ কোটি টাকা চাঁদাবাজি করলেও করতে পারে। যেহেতু এটা ওরা যদিও একটা রাজনৈতিক দল, আমরা বুঝতেছি তাদেরকে সেনাবাহিনী প্রোডাক্ট দেয়, তারা একটা সরকারি দল, ওদের বিরুদ্ধে কথা বলা যাবে না, ওদের বিরুদ্ধে বললে সরকারের গায়ে লাগবে। যেহেতু এরা সরকারের নতুন দল হলেও সরকারের দায়িত্ব, সরকারের প্রোটেকশনে তারা চলে। এই যে আমি বললাম বাপে মারলো, ভাইয়ে মারলো, বাপের কাছে বিচার দিলাম, চাচাই মারলো বাপের কাছে বিচার দিলাম। আমাদের জনগণকে যখন সরকার মারে তখন আর বিচার কার কাছে দিব?
আজকে যদি বিএনপি হয়তো একটা চাঁদাবাজি করতো, একটা সন্ত্রাসী করতো বা জামাত করতো, অতি দ্রুত গ্রেপ্তার হইতো, মিছিল বাইর হইতো। অনেক ৫০ লক্ষ টাকা নিয়ে ধরা পড়লো, আর কেয়ার মিছিল কেয়ার আন্দোলন কিছুই না, এটা আর কোনো রাস্তা নাই। তাহলে বাংলাদেশের জনগণই ভালো বুঝে। আমাদের দেশের জনগণ মনে করেন খুবই ভালো, আমাদের দেশের জনগণ খুবই ভালো, খুবই শান্তশিষ্ট, অতি দ্রুত বিশ্বাস করে, বিশ্বাসী। কিন্তু জনগণ এগুলা দেখতাছে, জনগণ যখন রুখবে তখন সরকারকে মহাসরকার কাম হবো না। জনগণ ধৈর্য ধরছে, আমাদের দেশের জনগণ অনেক ধৈর্যধারী, ঠিক আছে। জনগণের প্রত্যেকটা ব্যবসা কর্মকাণ্ডে আজকে হাত পড়তেছে। জনগণ যখন ধৈর্যের সীমা হারাইয়ে দেব তখন আর এগুলা কাউকে মানবো না। সেনাবাহিনী, পুলিশ, র্যাব, বিজিবি কিছুই মানবো না, জনগণের উপরে কিছু নেই। আমাদের দেশের জনগণ অত্যন্ত সরল সোজা, সবাইকে বিশ্বাস করছে, বিশেষ করে মনে করেন শেখ হাসিনাকে পতন করছে। এই বাংলাদেশের জনগণ ইচ্ছা করলে আবার শেখ হাসিনা আনতেও দেরি করবে না। বাংলাদেশের জনগণ যদি ইচ্ছা করে, ওই যে দেখলাম উত্তরা মাইলস্টোন কলেজে, উত্তরা মাইলস্টোন কলেজে পরের দিনে আবার ছাত্ররা নামে গেছে। ওরা কিন্তু দলের না, ওরা যার জির মন তাকিয়া, যার জির আবেগ তাকিয়া নামে গেছে। আজকে মনে করেন ছাত্ররা নামছে, খারাপ দেখছে, পরের দিন আমরা নামবো, পরের দিন আমাদের আত্মীয় স্বজন নামবো, এভাবে নামতে নামতেই অনেক হয়ে যাবো। আর এনসিপির বিচারে কি বলে সরকারি দল, এটা তো আমার মুখের কথা না, সারা বাংলাদেশের সবাই জানে। যেহেতু তাদের সাথে সেনাবাহিনী প্রোডাক্ট দেয়, আমি এই জীবনে কখনো দেখি না একটা মন্ত্রীকে, একটা মনে করেন স্বরাষ্ট্রমন্ত্রীকে আমি সেনাবাহিনী প্রোডাক্ট দিতে দেখি নাই। যত মন্ত্রী আছে আমি সেনাবাহিনীকে প্রোডাক্ট দিতে না, তাদেরকে সেনাবাহিনী প্রোডাক্ট দেয়। এর চাইতে বড় দল আমার মনে হয় না বাংলাদেশে নাই। এনসিপির মতো বড় দল বাংলাদেশে নাই। ওরা এই ৫০ লক্ষকে ৫০ কোটি টাকা নিয়ে চাঁদাবাজি করলে এইটা কোনো সমস্যা নাই, কারণ যেহেতু পাঁচজনকে গ্রেপ্তার, পাঁচজন আজকে গ্রেপ্তার করছে, এটা তো মনে করেন স্বাভাবিক। আজকে গ্রেপ্তার করছে, কালকে ছুটে গেছে। এইটা যদি আজকে আওয়ামী লীগ করতো বা বিএনপি করতো, এই যে এই ঘটনাটা আজকে যদি আওয়ামী লীগ করতো, বিএনপি করতো বা যে অন্য যে কোনো দল করতো, তাহলে গুলি করে ব্রাশ করিয়ে দিত। কোনো সমাধান নাই। সমাধান বলতে যা সমাধান আমাদের দেশের জনগণই করবে, কোনো নেতাই পারবো না, কোনো নেতাই পারবো না। জনগণ যখন গ্রাম গ্রাম থাকিয়া, শহর থাকিয়া, ঘরে ঘরে থাকিয়া আন্দোলন করে তুলবো, তখনই সরকার ব্যর্থ হবো। তাছাড়া বিএনপির ক্ষমতা নাই এই সরকারের রাজশাইল বুঝতে আর এই সরকারের রাজনীতি বুঝতে। এই সরকার হয়তো বিএনপিকে একটা ধোকা দিছে, ধোকা দিয়ে বোকা বানাইছে। আসলে কি বিএনপি মূলত কাহিনীটা কি এটা বিএনপি অন্য জানে নাই। বিএনপি হয়তো আজকে মনে করছে যে আমরা তো আছি, চলতাছি, খাইতাছি, ভবিষ্যতে যে আজকে এই শেখের রাষ্ট্র, জিয়াউর রহমানের রাষ্ট্র, ভবিষ্যতে এই দেশের যে কি পরিণত হবে সেই জিনিসটা এখনো বিএনপি ভাবতে পারে নাই। সেই।